অরান লাগে, দেখলে অরান লাগে।
দর্শক, আজকে 2-3 দিন পরে একটা ছোট্ট ভিডিও দিতেছি আপনাদের কাছে। এমন একটা দেশের পরিস্থিতি, কামকাজের অবস্থা খুবই খারাপ। মানে গাড়ির মহাজনরা যে কই হারাই গেল আল্লাহ পাকই জানে। এই যে ওস্তাদ, অনেকে মেসেজ দিছিলেন যে সেন্টু ভাইয়ের কি খবর আপনার পাশে?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ, ওস্তাদে বলে ভালো আছে। ওস্তাদের কথা শুনছেন? ওস্তাদের কাম রানিং আছে, ওস্তাদের জিরাই নাই, ওস্তাদের জায়গা খালিও নাই। তো
আল্লাহর কাছে শুক্রিয়া, নতুন না করে বাইরে চলতে পারি।
যাক দর্শক, সবার প্রতি সবাই একটু দোয়া করেন জানি এই সমস্যার সমাধান হয়ে যায়। এই যে দেন গ্যারেজের এই পরিস্থিতি, কাম কাজ খুবই ঠান্ডা। এই যে এটা হলো ওস্তাদের গ্যারেজ, ওস্তাদের গাড়ি, আর এই যে পাশের গ্যারেজ, এই অবস্থায় আছি আর কি, বুঝছেন?